দেখতে পাচ্ছেন আমার কাছে গ্লাসে স্বচ্ছ পানি আছে, পানিতে কোনো কিছু মেশানো নাই। এই গ্লাসের পানিতে কি কোনোভাবে আগুন জ্বালানো সম্ভব? দেখতে পাচ্ছেন আমি আগুন জ্বালানোর চেষ্টা করছি কিন্তু আগুন জ্বলছে না। কিন্তু আমরা যদি গ্লাসের মধ্যে একটা সিক্রেট জিনিস দিই, আমি কি জিনিস দিচ্ছি আপনাদেরকে বলছি না এখন, ভিডিও শেষে বলবো অথবা আপনারা বলার চেষ্টা করবেন। আমি এখন একটা সিক্রেট জিনিস দিচ্ছি গ্লাসে, ওকে। তারপর আমরা কিন্তু আগুন জ্বালানোর চেষ্টা করব। এখন আমরা আগুন জ্বালানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন গ্লাসে সুন্দরভাবে আগুন ধরে গেছে। এর কারণটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই গ্লাসটাকে যদি কাত করা হয় তাহলে কিন্তু পানি নিচে পড়ে যাবে, কিন্তু আমরা যদি এর উপর এভাবে কাগজ দিয়ে তারপর আমরা যদি উল্টাই তাহলে কিন্তু আর পানি পড়বে না। দেখতে পাচ্ছেন পানি পড়ছে না, কারণ পৃষ্ঠটান, আর এই পৃষ্ঠটানের কারণে এই গ্লাস থেকে পানি পড়ছে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।